আপনি কি ইউরোপ বা উন্নত দেশগুলোতে স্থায়ীভাবে বসবাস করতে চান? পর্তুগাল, তুরস্ক ও স্পেন এমন তিনটি দেশ যেখানে নাগরিকত্ব পাওয়া তুলনামূলকভাবে সহজ এবং জীবনযাত্রার মানও বেশ ভালো। কিন্তু কিভাবে নাগরিকত্ব পাওয়া যায় আর কী ধরনের সুযোগ সুবিধা এখানে আছে, আজকের ভিডিওতে আমরা এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি YouTube channel K Q daily ভিডিওতে। বরাবরের মতোই আরও একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথে থাকুন। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে পর্তুগাল, তুরস্ক এবং স্পেনে বসবাস করা যায়, স্থায়ীভাবে বসবাস করার সুযোগ আছে কিনা, বা এখানে কী ধরনের চাকরির সুযোগ সুবিধা রয়েছে, আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানে নাগরিকত্ব পাওয়ার সবচেয়ে বড় উপায় কী কী সেই সম্পর্কে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, শেয়ার করে দিন, আর কে কোন দেশ থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, জয়েন করুন। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। পর্তুগাল, তুরস্ক ও স্পেন তিনটি দেশই ভিন্ন সংস্কৃতি, ভাষা ও জীবনধারা উপস্থাপন করে। তবে অভিবাসীদের জন্য রয়েছে কিছু সুবিধা, যেমন সহজ নাগরিকত্ব প্রক্রিয়া, উন্নত জীবনযাত্রা ও বিভিন্ন ধরনের চাকরির সুযোগ। প্রথমে আমরা জেনে নেব পর্তুগাল সম্পর্কে। পর্তুগাল হচ্ছে দক্ষিণ পশ্চিম ইউরোপের একটি দেশ, যার টোটাল আয়তন প্রায় বিরানব্বই হাজার বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় দশ মিলিয়ন। পর্তুগালের রাজধানী লিসবন এবং এখানে euro মুদ্রা হিসেবে ব্যবহার করা হয়। দেশটিতে অনেক অভিবাসী থাকেন, বিশেষ করে ব্রাজিল, আফ্রিকা এবং এশিয়া থেকে অনেক অভিবাসী পর্তুগালে বসবাস করেন। পর্তুগালে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে, যেমন স্কিল কাজের মধ্যে রয়েছে IT, স্বাস্থ্যসেবা, ইঞ্জিনিয়ারিং এবং ট্যুরিজম। নন স্কিল কাজের মধ্যে হোটেল, রেস্টুরেন্ট, নির্মাণ এবং কৃষিক্ষেত্রে কাজ পাওয়া যায়। তবে শহর ভেদে এবং চাকরির কোম্পানির উপর নির্ভর করে এখানে ইনকাম ভিন্ন হতে পারে। মিনিমাম ইনকাম এখানে আটশো ইউরোর মতো, অ্যাভারেজ বেতন এক হাজার থেকে দুই হাজার euro হয়ে থাকে। মাসিক বাসস্থান, খাবার ও পরিবহন খরচ আনুমানিক সাতশো থেকে এক হাজার euro হয়ে থাকে। পর্তুগালে নাগরিকত্ব পাওয়ার জন্য কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হয়। প্রথমত, একজন বিদেশি নাগরিককে পর্তুগালে কমপক্ষে পাঁচ বছর বসবাস করতে হয়। এই পাঁচ বছরের মধ্যে তারা দীর্ঘমেয়াদী visa বা আবাসনের অধিকারী থাকতে হবে। পরবর্তী পদক্ষেপ হিসেবে পর্তুগিজ ভাষার দক্ষতা প্রমাণ করতে হয়। এর জন্য পর্তুগিজ ভাষায় মৌখিক ও লিখিত পরীক্ষা দিতে হয়, যেখানে সাধারণত এ টু স্তরের দক্ষতা প্রয়োজন। এছাড়া নাগরিকত্বের আবেদনকারীদের পর্তুগালে একটি আইনগত ও সামাজিকভাবে স্থিতিশীল জীবনযাপন করতে হয়, অর্থাৎ অপরাধমূলক কর্মকাণ্ড থেকে দূরে থাকতে হয় এবং দেশের সংস্কৃতি এবং আইন সম্পর্কে মৌলিক ধারণা থাকা প্রয়োজন।
যদি আবেদনকারী এই শর্তগুলো পূরণ করতে পারেন তাহলে তারা পর্তুগাল সরকারের কাছ থেকে নাগরিকত্ব পেতে পারে। এখানে একটি কথা বলে রাখি, ইউরোপের অন্যান্য দেশের তুলনায় কিন্তু পর্তুগালেই এই কাগজপত্র ডকুমেন্টস কিন্তু খুবই সহজে পাওয়া যায়। তাই আপনারা যদি ইউরোপের কথা চিন্তা করেন তাহলে আপনারা প্রথমেই পর্তুগালকেই লিস্টে রাখতে পারেন।
এখন একটি কথা বলে রাখি, যারা রাশিয়ান ভাষা শিখতে আগ্রহী তাদের জন্য একটি ভাষা কোর্স ডিজাইন করা হয়েছে এবং কোর্সটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনারা সহজভাবেই রাশিয়ান ভাষাটি শিখতে পারেন। যারা রাশিয়ান ভাষা শিখতে চান তারা অতি দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কে কিউ ল্যাঙ্গুয়েজ কোর্স লিখে মেসেজ করুন এবং আমাদের এই ভাষা কোর্স সম্পর্কে বিস্তারিত তথ্য আপনারা পেয়ে যাবেন।
এখন জানবো আমার একটি প্রিয় দেশ তুরস্ক সম্পর্কে। তুরস্কে কিভাবে কাজ পাওয়া যায়, সেখানে বেতন কেমন, আবার সেখানে বসবাসের সুযোগ সুবিধা কেমন, সেই সম্পর্কে এখন জানবো।
তুরস্ক ইউরোপ ও এশিয়ার সংযোগস্থলে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ দেশ, যার আয়তন প্রায় সাত লক্ষ তিরাশি হাজার বর্গ কিলোমিটার এবং এখানকার জনসংখ্যা পঁচাশি মিলিয়নেরও বেশি। তুরস্কের রাজধানী আঙ্কারা, কিন্তু সবচেয়ে বড় এবং জনপ্রিয় শহর হচ্ছে ইস্তাম্বুল। এখানকার কারেন্সি তুর্কি লিরা। অভিবাসীদের সংখ্যা পাঁচ মিলিয়নেরও বেশি। তুরস্কে কী ধরনের কাজ পাওয়া যায়, এটা অনেকেই প্রশ্ন। তুরস্কে স্কিল চাকরির মধ্যে ডাক্তার, ইঞ্জিনিয়ার ও সফটওয়্যার ডেভেলপারদের চাহিদা সবচেয়ে বেশি। আর নন স্কিল চাকরির মধ্যে যেমন নির্মাণ, কৃষি এবং কারখানার কাজ সহজে পাওয়া যায়। শহরভেদে এবং চাকরির কোম্পানির উপর নির্ভর করে এখানে ইনকাম ভিন্ন হতে পারে। মিনিমাম ইনকাম ধরা যেতে পারে ছয় হাজার থেকে সাত হাজার লিরা এবং অ্যাভারেজ বেতন দশ হাজার থেকে পনেরো হাজার লিরা হতে পারে এবং মাসিক খরচ আনুমানিক পাঁচ হাজার থেকে দশ হাজার লিরার মধ্যে হয়ে থাকে। এখন জানবো তুরস্কে নাগরিকত্ব পাওয়ার কি কি উপায় রয়েছে। তুরস্কে নাগরিকত্ব পাওয়ার কিছু নির্দিষ্ট উপায় রয়েছে। সবচেয়ে সহজ উপায় হলো তুরস্কে বিনিয়োগ করা। বর্তমানে তুরস্ক সরকার বিনিয়োগে খুবই জোর দিচ্ছে। যদি কেউ তুরস্কে কমপক্ষে চার লাখ ডলার বিনিয়োগ করেন, যেমন রিয়েল এস্টেট কিনে বা ব্যবসা শুরু করে, তবে তারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। এই ধরনের বিনিয়োগের মাধ্যমে তুরস্ক সরকার তাদের নাগরিকত্ব প্রদান করে। এছাড়া অন্য একটি উপায় হলো তুরস্কে পাঁচ বছর কাজ করা। এই পাঁচ বছর ধরে ব্যক্তিরা তুরস্কে কাজ করে এবং সেখানকার আইন অনুযায়ী বাস করতে পারেন। এর মাধ্যমে তারা তুরস্কের স্থায়ী বাসিন্দা হয়ে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। তবে নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদনকারীদের তুরস্কের ভাষায় কিছু দক্ষতা থাকতে হবে এবং দেশটির আইন এবং সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। যদি আবেদনকারীরা এই শর্তগুলো পূরণ করেন তবে তারা তুরস্কের নাগরিকত্ব পেতে পারেন। এখন জানবো এমন একটি দেশ সম্পর্কে যে দেশটিতে আপনি কিন্তু ভিজিট visa এসেও আপনি স্থায়ীভাবে বসবাস করার সুযোগ রয়েছে। এছাড়া স্টুডেন্ট অথবা কাজের জন্য এসেও কিন্তু আপনি এখানে স্থায়ীভাবে বসবাস করতে পারবেন। স্পেন ইউরোপের দক্ষিণ পশ্চিম অঞ্চলের একটি দেশ, যার আয়তন প্রায় পাঁচ লক্ষ পাঁচ হাজার বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় সাতচল্লিশ মিলিয়ন। স্পেনের রাজধানী হচ্ছে মাদ্রিদ এবং এখানকার মুদ্রার নাম euro. স্পেনে অভিবাসীদের সংখ্যা প্রায় ছয় মিলিয়ন। এই দেশটিতেও অনেক ধরনের কাজের সুযোগ রয়েছে। যদি স্কিল চাকরির কথা বলি তাহলে ডাক্তার, শিক্ষক, IT বিশেষজ্ঞদের চাহিদা অত্যাধিক বেশি। আর যদি নন স্কিল চাকরির কথা বলি তাহলে কৃষিকাজ, নির্মাণ, হোটেল, রেস্টুরেন্ট এসব কাজ বেশি পাওয়া যায়। এখানে মিনিমাম ইনকাম সাধারণত এক হাজার euro পর্যন্ত হয়ে থাকে। এছাড়া অ্যাভারেজ স্যালারি আপনার শহর ভেদে কোথাও পনেরোশো অথবা কোথাও দুই হাজার পর্যন্ত হতে পারে। বাসস্থান, খাবার ও ট্রান্সপোর্ট মিলিয়ে এখানে মাসিক খরচ মোটামুটি আটশো থেকে পনেরোশো euro পর্যন্ত চলে যায়। যদি স্পেনে নাগরিকত্ব পাওয়ার চেষ্টা করেন তাহলে এর সবচেয়ে সহজ উপায় হলো দেশটিতে দীর্ঘমেয়াদী বসবাস করা বা বিশেষ কিছু শর্ত পূরণ করা। সাধারণত স্পেনে নাগরিকত্ব পাওয়ার জন্য একটি বিদেশি নাগরিককে কমপক্ষে দশ বছর সেখানে বসবাস করতে হয়। তবে কিছু বিশেষ ক্ষেত্র রয়েছে, যেমন কিছু দেশ তাদের জন্য কিন্তু আরও কম সময় বসবাস করলেও এখানে নাগরিকত্ব পাওয়ার সুযোগ রয়েছে। যেমন ল্যাটিন আমেরিকার অন্যান্য দেশ, আন্দোরা, ফিলিপাইন, এই এইসব দেশগুলো থেকে নাগরিকরা কিন্তু এখানে মোটামুটি দুই বছর থাকলেই তারা স্থায়ীভাবে বসবাস করতে পারে। আরেকটি সহজ উপায় হলো স্পেনের নাগরিকের সঙ্গে বিবাহ বন্ধন আবদ্ধ হওয়া। এক্ষেত্রে আবেদনকারীকে এক বছর বাস করতে হবে এবং তারপর নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। এছাড়া যারা স্টুডেন্ট রয়েছেন তারা পড়াশোনা চলাকালীন সময় বিভিন্ন উপায়ে আপনার নাগরিকত্বর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্পেনে যদি ব্যবসা শুরু করা বা শিক্ষার্থী হিসেবে পড়াশোনা করার সময় কিছু শর্ত পূরণ করে নাগরিকত্বের জন্য আবেদন করা সম্ভব। তবে ভাষার দক্ষতা এবং আইনগত স্থিতিশীলতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে অবশ্যই এসব প্রক্রিয়ার ভিতর দিয়ে যাওয়ার আগে আপনাকে ভালোভাবে যাচাই বাছাই করতে হবে। কোনো রকম প্রতারণার ফাঁদে পড়া যাবে না। আর সেই সাথে প্রত্যেকটি দেশেরই যে দেশে আপনি যেতে চান সেই দেশ সম্পর্কে ভালোভাবে ধারণা রাখতে হবে, সেখানকার কালচার সম্পর্কে, সেখানকার ভাষা সম্পর্কে। আর আমার পক্ষ থেকে সবচেয়ে প্রথম যে সাজেশনটি হচ্ছে সেই দেশের ভাষা শেখা। কারণ আপনি যদি সেই দেশের ভাষা শিখতে পারেন তাহলে আপনি দ্রুতই সে দেশের মানুষের সাথে মিশে যেতে পারবেন এবং সেখানকার সুযোগ সুবিধা সম্পর্কে আরও ভালোভাবে জানতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে থাকুন। পরে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।